জনসংযোগে ব্যস্ত সময় পার করছেন জননেতা আজিজুল ইসলাম পিকুল।
JTV, জনতার টিভি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ নয় নান্দাইল আসনের ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী জননেতা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামসুল ইসলাম শামস সূর্য সাহেবের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার বাংলাদেশ পুনর্গঠনের একত্রিশ দফার লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণ করেন নান্দাইল পৌরসভার সাবেক জননন্দিত মেয়র জনাব আজিজুল ইসলাম পিকুল সাহেব। এ সময় সাথে ছিলেন বীর বেতাগৈর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সহ প্রায় শতাধিক নেতাকর্মী। আজ তিনি নান্দাইল উপজেলার বীর বেতাগৈর ইউনিয়নের প্রত্যেকটি বাজারে লিফলেট বিতরণ করেন।
একত্রিশ দফা বিএনপি
প্রথমে তিনি বীর বেতাগৈর ইউনিয়নের শিবপুর বাজারে জনসংযোগ করে তারপর টাওয়াল বাজারে চলে আসেন। মাগরিব নামাজ বাদ দক্ষিণ কামারখালী বাজার এবং উত্তর কামারখালী বাজারের ব্যবসায়ী এবং সাধারণ জনগণের কাছে এই লিফলেট বিতরণ করেন। বীর বেতাগৈর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মঞ্জুরুল হক সাহেবের নেতৃত্বে লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন জনাব জহিরুল ইসলাম রতন সাহেব, আহ্বায়ক এগারো নং খারো ইউনিয়ন বিএনপি, জনাব ফারুক সরকার সদস্য ময়মনসিংহ উত্তর জেলা যুবদল, যুবদল নেতা জনাব কাজল সরকার বীর বেতাগৈর ইউনিয়ন যুবদল, জনাব শাহরিয়ার মাহমুদ চঞ্চল সদস্য ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদল।
মাটি, সূর্য ভাইয়ের ঘাটি।
জননেতা আজিজুল ইসলাম পিকুল সাহেব বাজারে পৌঁছানোর সাথে সাথে শত শত নেতাকর্মীগণ করতালির মাধ্যমে অভিনন্দন জানান। লিফলেট বিতরণ শেষে উপস্থিত দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন।
বিএনপির একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার নির্দেশনা তারেক রহমানের এবং আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? সবাই বোঝানোর চেষ্টা করবে। রাষ্ট্র পরিচালনা সহ সাধারণ মানুষ উপস্থিত সব দিক আছে।
আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এবং এই বাংলাদেশকে গড়তে কি কি প্রয়োজন, এই একত্রিশ দফায় লেখা আছে। আগামী দিনে সঠিক জায়গায় সঠিকভাবে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই একত্রিশ দফা ঘোষণা করেছেন।